নন স্টিক। এই যে দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু নন ম্যাগনেট।
দেখেন তেল চর্বি কাজটা কিছু কিন্তু জমবে না।
অনেকে কিন্তু বলে যে এস 1 2 3, এই যে দেয়াল হ্যাঙ্গিং এর জন্য গার্ড করা থাকবে, 1 2 3 4টা গার্ড আছে দেয়াল হ্যাঙ্গিং এর জন্য।
তিন থাক। আচ্ছা, সেটাও আছে। আরে রানা ভাই কি করতেছেন ভাই?
ভাই ওই যে আপনার থালা বাসন রাখলে আগে যেগুলো আসতো ওগুলাতে আপনার কি পানিটা একদম সরাসরি নিচে পড়ে যেত, আর এগুলা ছিল এমএস এর, এস এর ছিল না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
আর এখন যেটা আমরা নিয়ে আসছি 2025-এর লেটেস্ট, এটা হলো আপনি এই যে দেখেন একদম ট্রে আছে, তাও কি একদম 100% non magnet stainless steel tray.
হুম, নিচে ট্রে আছে, SS,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এটা কিন্তু ম্যাগনেট।
এগুলো সব নন ম্যাগনেট।
হ্যাঁ, এটা বুঝবেন কিভাবে, যেমন এটা হলো এমএস র্যাক, এই যে দেখেন, ওকে, এটা কিন্তু লাগবে না, এই যে ঠিক আছে, পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা লেগে গেছে। হুম, আচ্ছা, এটা কিন্তু পড়ে গেছে, রাইট রাইট।
এটা হলো এমএস না, এটা হলো এসএস র্যাক, 100% এসএস এর।
আচ্ছা, 100% এসএস এর, মানে জং, যেহেতু পানি টানির কাজ হবে, জং মরিচা কিন্তু কখনোই আসবে না।
এই যে দেখেন,
হ্যাঁ,
না এটা জং মরিচে আসবে না। এটা হলো ভাই আপনার, এটা হলো 2 তাকের 20টা প্লেট পাবেন এটার মধ্যে।
এটা হচ্ছে দুই তাকের। আচ্ছা, 20টা প্লেট কিন্তু আপনারা চাইলে কিন্তু 30টা রাখতে পারবেন।
চাইলে এখানে রাখতে পারবেন, চাইলে ডাবল করেও রাখতে পারবেন যদি আপনার ওই যে পাইরেক্সের প্লেটগুলো রাখেন।
হুম হুম হুম,
আজকে এই ধরনের যত র্যাক আছে, এই যে দেখেন অনেক ধরনের র্যাকের কালেকশন কিন্তু দেখাবো, এবং আমি আজকে 2 থাক দিয়েই শুরু করলাম।
অনেক অনেক র্যাক আছে, রাইট। আচ্ছা
হ্যাঁ, সবচেয়ে ছোটটা
আচ্ছা, এইটার সাথে কিন্তু এই যে পাশাপাশি এইটাই থাকবে
শুধু এটাই থাকবে, আর ম্যাক্সিমাম গুলোর সাথে কিন্তু আপনি এই যে এটা থাকে, হ্যাঁ বড়গুলোর সাথে, এটার সাথে এটা পাবেন না।
বড়গুলোর সাথে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটার দাম পড়তেছিল আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 4000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে 4000 টাকা।
হুম, সম্পূর্ণ ফ্রি থাকবে ডেলিভারি চার্জ 4000 টাকা।
শুধু এই কোড নাম্বারটা ইউজ করবেন আপনি, যে ভাই আমি এই যে FXXX এই কোডটার আমাকে এটা দেন র্যাকটা, তাহলে আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, FXXX। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গেল একটা।
এটা গেল একটা, এই যে ধরেন। এরপরে আসেন যারা একটু কম রেঞ্জের মধ্যে একটু সুন্দর জিনিস চান, এটা কিন্তু ম্যাগনেট ধরবে বাট জং ধরবে না।
আচ্ছা, যে একটু সুন্দর জিনিস চায়। আচ্ছা, জং ধরবে না।
না, এটা হলো এসএস এর কোয়ালিটি কিন্তু ভাইয়া দুইটা, একটা হলো এমএস স্টিল, একটা হলো এসএস স্টিল।
আচ্ছা, হুম, MS steel.
এটা হলো এমএস স্টিল, এমএস মানে এটা আপনার ম্যাগনেট ধরলেও এটা জং ধরবে না।
আচ্ছা, এটা কয় তাকের?
এটা 3 থাক, এই যে দেখেন, দেখছেন জি, এটাও নিচে ট্রে আছে, এটা ট্রেটা হবে ফাইবারের।
এটাও নিচে ট্রে আছে। আচ্ছা আচ্ছা, এই যে চামচ টামচ রাখার জন্য।
এটার মধ্যে আপনার এই যে আপনার একটা চামিজ স্ট্যান্ড পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তো ওয়ালে হ্যাং করা যাবে ভাই।
এই যে হ্যাঁ, এই যে গার্ড করা আছে, এই যে দেখেন, এই যে হোল করা আছে ভাই।
আচ্ছা, এই যে হোল করা আছে। আচ্ছা আচ্ছা,
এটার দামটা কিন্তু থাকবে হলো আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দিয়ে 4100 টাকা, 3 থাকের র্যাক, 3 থাকের 4100 টাকা।
হুম হুম, তিন তাকের 4100 টাকা।
ওকে, এটা দিলাম আমি এখানে।
আচ্ছা, হ্যাঁ,
এরপরে আসেন এসএস এর মধ্যে যেটা 20 প্লেটের, 3 তাক যেটা 20 প্লেটের, এটার মধ্যে কিন্তু ভাই আপনি এখানে চামিজ স্ট্যান্ড পাবেন,
আচ্ছা, 20 প্লেটের তিন তাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে কিন্তু আপনার এই যে গ্লাস স্ট্যান্ড থাকবে, এসএস এর ট্রে থাকবে।
আচ্ছা, হুম, এসএস ট্রেটাও থাকবে।
এই যে দেখেন, আমি দেখে এসএস এর ট্রে থাকবে, 1 2 3, এই যে দেয়াল হ্যাঙ্গিং এর জন্য গার্ড করা থাকবে, 1 2 3, 4টা গার্ড আছে দেয়াল হ্যাঙ্গিং এর জন্য।
আচ্ছা, তিন তাক। আচ্ছা, সেটাও আছে। এটার কোড কত ভাই?
30 বছরের গ্যারান্টি। এটার কোডটা হলো
FHXX।
FHXX।
এটা কত?
এটা হলো 4600 টাকা থাকবে wholesale price, delivery charge free.
4800, 4600। Delivery charge free,
জি, এবং এটাও কিন্তু এই যে দেখেন, এই যে নন ম্যাগনেট স্টিল, এই যে ওকে, এই যে দেখেন, এই যে প্রত্যেকটা জিনিস নন ম্যাগনেট, এই যে দেখেন।
non magnet steel. আচ্ছা আচ্ছা, ওকে,
ওকে, এটাও একদম 4600 টাকার মধ্যে থাকবে। আপনি জাস্ট এই কোডটা ব্যবহার করবেন যে ভাই আমার এটা লাগবে, তাহলে আমি বুঝতে পারবো।
ডেলিভারি চার্জ ফ্রি।
জি, ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা ওকে, তিন তাকের মধ্যে একটু ছোট সাইজ আছে কিনা ভাই?
এই যে ভাই 3 তাকের, এটা হলো 20 প্লেট।
20 প্লেট।
এই যে আরেকটা আছে, এই যে 16 প্লেটের, এই যে দেখেন, এটাও কিন্তু এই যে নন ম্যাগনেট, যেই কথা সেই কাজ।
আচ্ছা, এটা হচ্ছে 16 প্লেট। অবশ্যই।
চামিজ স্ট্যান্ড থাকবে, এই গ্লাস স্ট্যান্ড, চামিজ স্ট্যান্ড, এই যে ট্রে থাকবে দেখেন, কমার্শিয়াল ট্রে, 16 প্লেট, 1 2 3।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 16 প্লেট, তিন তাক। হুম,
প্লেটটা একটু গুনে দেই, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
16।
আপনারা চাইলে পাইরেক্সের প্লেট দিয়ে একটা বেশিও দিতে পারবেন।
আচ্ছা, এইখানে
এটা হলো ডাল ভাতের প্লেট রাখার জন্য,
এটা হচ্ছে দেখেন FCXX।
FCXX। এবং এটা যারা নিবেন তাদের জন্য এটার দাম পড়বে হলো আপনার 4100 টাকা, 4100 টাকা।
আচ্ছা, 4100,
এই যে এটাও কিন্তু নন ম্যাগনেট, 6 মাসের মধ্যে কোথাও কম পাইলে ডাবল টাকা ফেরত।
নন ম্যাগনেট। আচ্ছা ওকে, ডেলিভারি চার্জও ফ্রি।
এটা থাকবে একটা, হ্যাঁ ডেলিভারি চার্জটাও ফ্রি। এই যে এটা এখানে রেখে দিও ভাই, খালি বড় সাইজ নাই।
আচ্ছা, আরো বড় বড় সাইজ আছে নাকি ভাই? হুম,
এই যে আপনাকে আমি দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার 4 থাকের, 4 থাক।
4 থাক। আচ্ছা, এটা কি 20 প্লেটের?
এটার মধ্যে ট্রে থাকবে, এই যে দেখেন, 1 2 3 4।
হুম, 4।
ওকে, এই যে দেখেন, এটার মধ্যে এই যে চামিজ, এই গ্লাস স্ট্যান্ড থাকবে, চামিজ স্ট্যান্ড থাকবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
প্লেট হলো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 প্লেটের।
20।
এটার কিন্তু এই যে দেখেন GXXX, Model নাম্বারটা হলো GXXX।
আচ্ছা, GXXX। আচ্ছা,
এটা আমাদের এই যে কোড নাম্বারটা হলো, কারণ অনেকগুলো রাখতো, কোড নাম্বারটা না বললে ভুলে যাব, বলতে সুবিধা বা বুঝতে পারবো না।
তাহলে কাস্টমার বলতে সুবিধা হবে।
এটার দামটা কিন্তু থাকবে 5000 টাকা, 5000 টাকা থাকবে।
আচ্ছা, 5000 টাকা, ডেলিভারি কিন্তু ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জটাও ফ্রি, সম্পূর্ণ ফ্রি, দেয়াল হ্যাঙ্গিং সহ।
আচ্ছা, কোড নাম্বার ঠিক আছে তো না?
হ্যাঁ, এই যে দেখেন দেয়াল হ্যাঙ্গিং সহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেয়াল হ্যাঙ্গিং সহ।
এবং এটা যদি কেউ যদি ফিটিং করে নিতে চান, ফিটিং করে নিতে পারবেন ঢাকার ভিতরে।
হুম
আর ঢাকার বাইরে যারা নিবেন, এটার আপনার বক্স আছে, বক্সের মধ্যে স্ট্রাকচার দেওয়া আছে।
হুম, আচ্ছা
বক্সটা টাকাও, এই বক্সের মধ্যে স্ট্রাকচার দেওয়া আছে, আপনার ফিটিং করে নিতে, এভাবে নিয়ে গিয়ে আপনি এটা নিতে পারবেন না, বক্স করে নিলে সবচেয়ে ভালো হবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু বক্সে থাকবে, এই যে এরকম বক্সে থাকে নাকি?
এই যে এরকম বক্স, প্রত্যেকটা এরকম আলাদা আলাদা বক্স হবে। এবং দেখেন এসএস এর মানটা দেখেন, 304 গ্রেড, সম্পূর্ণ ইটালিয়ান কোয়ালিটি, এটা ডিজনি এটা।
এই যে দেখেন 304 গ্রেড। আচ্ছা, এটা ডিজনি ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এবং এই সেমটারই ভাই
হুম, এটা হচ্ছে 20 প্লেট গেল, আর এটা কি 24?
এটা হলো 20। এই সেমটারই কিন্তু ভাই আপনার 24-এ এটা আছে, 24 প্লেট সাইজ, যাদের ফ্যামিলি বড় এখানে 24টা প্লেট রাখতে পারবেন।
আচ্ছা, ফ্যামিলি বড় বা কিচেনটা বড়, 24টা প্লেট।
যা যা আছে প্রত্যেকটা সেমি পাবেন। এই যে চামিজ স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড, 1 2 3 4টা থাক, নন ম্যাগনেট স্টিল, এবং হলো আপনার দেয়াল ফিটিং সহ এই যে গার্ড আছে প্রত্যেকটায়।
চারটা থাক। দেয়াল ফিটিং সহকারে প্রত্যেকটাই আছে।
এটার মডেল নাম্বারটা একটু জেনে রাখেন। এটার মডেল নাম্বারটা হলো GEXX।
GEXX। হ্যাঁ হ্যাঁ,
এটার দামটা কিন্তু থাকবে 5300 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
এত বড় একটা র্যাক মাত্র 5300 টাকা, ডেলিভারি ফ্রি।
মাত্র 5300 টাকা, Delivery free.
আচ্ছা, এখানে
এটা হলো আপনার 24 প্লেটের 3 থাক, যেটা 3 থাক।
24 প্লেটের 3 তাক।
এই যে আমি দেখাই আপনাকে, এই যে এটার মডেল নাম্বারটা হলো FHXX,
আচ্ছা, 24 প্লেটের XX। হ্যাঁ,
1 2 3। ওটা তো যা পাবেন এটা তো সেম, শুধু তাক একটা কম।
সেম পাবেন। আচ্ছা আচ্ছা,
এটার দাম কিন্তু 4600 টাকা থাকবে, 600 টাকা।
4600।
এই যে ধরেন
আচ্ছা, এরপরে এই যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি ভাই, এটা তো মনে হয় একবারে লেটেস্ট,
ভাই, এটা হলো 100% non stick,
100% non stick.
100% non stick. এই যে দেখেন, এই যে দেখেন, এটাও কিন্তু নন ম্যাগনেট।
দেখেন তেল চর্বি কাজটা কিছু কিন্তু জমবে না।
অনেকে কিন্তু বলে যে এসে আপনার নন স্টিক হলে নাকি সবচেয়ে থার্ড ক্লাস কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে নন স্টিক করা হয়।
কিন্তু দেখেন কোয়ালিটিটা দেখেন, এটা কি চায়না ভাই?
একদম 100% ভাই, এগুলো সবই চায়নার, কিন্তু এটা ব্র্যান্ড কিন্তু ফ্রান্সের, সিনবো।
আচ্ছা আচ্ছা, সিনবো।
এই যে সিনবো, সরি কিনবো, কিনবো, এই যে ফ্রান্সের ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, কিনবো। আচ্ছা, এটা কোড কত ভাই?
এটা কোডটা হলো যে এই GDXX।
GD XX।
হ্যাঁ, এটার দামটা, এটা 3 থাক, এটা ট্রে, এটা কিন্তু 24 প্লেট।
এটা 3 তাক। এটাও কিন্তু এই যে ট্রে আছে, 24 প্লেট।
এই যে দেখেন, এই যে ট্রে, এই যে আমি দেখাই আপনাকে, এই যে ধরেন, এই যে ট্রেটা, ঠিক আছে, এই যে
আচ্ছা, 24 প্লেটের এম করেন। আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে 3 তাকের 24 প্লেট,
24 প্লেট, দাম থাকবে 5200 টাকা।
5200 টাকা। আমাদের দেয়ালে হ্যাং করা যাবে, ডেলিভারি কিন্তু ফ্রি সারা বাংলাদেশ।
এটাও দেয়াল হ্যাঙ্গিং করতে পারবেন, এই যে, ঠিক আছে, একদম ফ্রি, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে
এরপরে আসেন ভাই, যারা ওই যে আপনার
সিঙ্ক র্যাক।
ভালো মানের সিং র্যাক চাচ্ছেন, এই যে সিং র্যাক, স্পাইসি র্যাক, ওই যে দেখেন একটা স্পাইসি র্যাক দেখছেন?
হ্যাঁ, আচ্ছা, স্পাইসি র্যাক, মশলা টসলা যা আছে এগুলো রাখতে পারবেন।
হ্যাঁ, ওই যে আপনার মশলা টসলা যা আছে সব রাখতে পারবেন। হ্যাঁ, আর সিং র্যাকের মধ্যে এটা সবচেয়ে বড় 2 তাক, এটা 2 তাক, এটা হলো আপনার ছোট তাক।
আচ্ছা, এটা হচ্ছে 2 তাক।
এই যে দেখেন সিঙ্গেল,
আচ্ছা, এটা হচ্ছে সিঙ্গেল, যাদের সিঙ্ক আছে সিঙ্গেল বলে তাদের জন্য এইটা।
এই যে দেখেন, এই যে এই যে এই যে এটা হলো সিঙ্গেল র্যাক। আমি একটু আপনার বোঝার সুবিধার্থে এটা একটু সহজ করে দিই, তাহলে বুঝবেন।
আচ্ছা,
অনেকে কিন্তু সিঙ্গেল র্যাকের মাপটা কিন্তু বোঝে না।
বুঝে না।
এই যে আমি দেখাই আপনাকে, এটার মাপটা হলো এখান থেকে আসবে, এটা 26।
এখান থেকে এই পর্যন্ত 26, হ্যাঁ, 28,
এগুলো যেহেতু সাইডে আছে, আপনি এটা সহ মাপ দিবেন, এটা 29 পর্যন্ত আপনি মাপ নিতে পারবেন, কিন্তু বেসিক মাপ 26।
29 পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা,
ওকে, আর এটার হলো বেসিক মাপটা, এটা হলো 2 তাক, এটা যেমন 1 তাক, এটা হলো 2টা তাক, ডাবল তাক।
2 তাক। আচ্ছা, এটা ডাবল তাক,
এটা হলো সবচেয়ে বড়, সবচাইতে বড় ডাবল সিং র্যাক।
সবচাইতে বড় ডাবল সিঙ্ক র্যাক না? আচ্ছা আচ্ছা,
এবং এই যে দেখেন, এইভাবেই এটা বসাইতে পারেন। এটা হলো মাপটা হবে 33, 33 হবে আপনার বেসিক সহ আপনি আরো 4 ইঞ্চি বাড়বে, 37।
33। আচ্ছা, বা 36, 37 পর্যন্ত।
হ্যাঁ, এগুলা সহ।
আচ্ছা,
এবং এটার মধ্যে কি কি রাখতে পারবেন আমি দেখাই। এখানে আপনার ফ্রাই প্যান ঝুলায় রাখতে পারবেন, গার্ড আছে, এখানে প্লেট রাখবেন, এখানে বাটি রাখবেন, ফ্রিজ রাখবেন, আর এখানে আপনার ছুরি চাকু রাখতে পারবেন, এই যে এই জায়গাটা, এই যে দেখেন, পেছনে যদি কেউ রাখতে চান, এই যে এখানে ছুরি চাকু টাকু রাখবেন, এখানে ফিরা বেলুন টেলুন রাখবেন এখানে।
হ্যাঁ, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা
এই যে গার্ড আছে, এই যে দেখেন,
আচ্ছা, এরপরে এইখানে দেখেন, এখানে একটা ঝুড়ি আছে।
এই যে দেখেন,
দেখেন আপনারা এটা কিন্তু যে কোনো জায়গায় মুভ করতে পারবেন।
এখানে চামিচ রাখবেন, এখানেও চাইলে চামিচ রাখতে পারবেন প্রাথমিক অবস্থায়।
আচ্ছা, এটার কোড কত ভাই?
এটা করতে হলে আপনার FD double X, FD double X দাম থাকবে হলো আপনার 4200 টাকা, 4200 টাকা, জি, ডেলিভারি ফ্রি।
FDXX 4200 ডেলিভারি ফ্রি। আর এই ডাবলটা?
এটার দাম থাকবে হলো আপনার, এটার কোড নাম্বার নাই, এটার প্রাইসটা থাকবে, এটা একটাই সাইজ ব্যতিক্রম, এটার দামটা থাকবে হলো আপনার 5600 টাকা, 5600।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 5600 delivery free.
যে double dish rack, delivery charge free.
আচ্ছা
এরকম বক্সে থাকবে, এভাবে চলে যাবে, আপনি দেখে দেখে ফিটিং করতে পারবেন। এই যে দেখেন,
আচ্ছা, এছাড়াও যদি বলে তাহলে আপনারা তো করে দিবেন না?
আপনি আমরা করে ঢাকার বাইরে দিতে পারবো না, ফোন দিলে হ্যাঁ দেখাই দিতে পারবো।
মানে ফোন দিলে আপনি দেখাই দিবেন তো? আচ্ছা ওকে, এরপরে স্পাইসি জারটা।
আচ্ছা, এটা গেল এইটা স্পাইসি জারটা, এই যে দেখেন আরেকটা আকর্ষণ রয়ে গেছে, ওটা পরে দেখাবো।
আচ্ছা, এটা দেখাবো।
এই যে দেখেন স্পাইসির একটা দেখেন কত হেভি।